বন্ধুরা, স্বাগত নরেশের স্পেশাল ফুচকার ইউটিউব চ্যানেলে স্বাগত সবাইকে। একটা নতুন ভিডিও। আপনাদের একটু জানানো দরকার যে এখনো নাকি বনগাঁয় 10 টাকায় 7টা ফুচকা দেয়। দেখুন, আমি বনগাঁয় এসেছিলাম, কোথাও আজ দুপুরবেলা কোথাও ফুচকার দোকান খুঁজে পেলাম না। তো আমি একটু ছায়া জায়গা দাঁড়িয়েছি, এই যে কৃষ্ণচূড়া ফুল গাছ তলায়, এই দেখতে পাচ্ছি উপরে গাছ। আর এইদিকে দেখাবো, দেখো এই যে বনগাঁ, এই যে আমার পিছনে, আমার পিছন সাইডটা দেখো, এই যে বনগাঁর সেই বড় জলের ট্যাঙ্কি হসপিটালের। তো বনগাঁ ঘুরলাম, যশোর রোড এবং এই কি বলে পৌরসভার সামনে দিয়ে, যশোর রোড, বাটার মোড় দিয়ে সব জায়গায় ঘুরলাম, ঘুরে কোথাও আমি দেখতে পেলাম না ফুচকার দোকান দুপুরবেলায়। তো প্রতাপগড়ের মাঠের পাশে, প্রতাপগড় মাঠের পাশে নাকি একটা ফুচকার দোকান হয়, তো সেখানেও আসলাম। এখনো নাকি 10 টাকায় 7টা ফুচকা দেয়, সেটা আমি জানার উদ্দেশ্যে আসলাম। যেহেতু পাল্লা বাজার চাঁদপাড়া রোডে আমার ফুচকার দোকান করি, তোমরা অনেকেই জানো। তো সেখানে গিয়ে অনেকেই এখনো কমেন্ট করে বনগাঁয় নাকি, না আপনার না, আমার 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 ঠিক আছে, আমার। তো বনগাঁয় নাকি এখনো একটা লোক কথা বলছিল, তাই ভাবছে ওনার ভিডিও নিচ্ছি। তো বনগাঁয় নাকি এখনো 10 টাকায় 7টা ফুচকা দেয়, তা আমি ভিডিও শুট করবো বলে এসেছিলাম। তো দুপুরবেলা যেহেতু বিকাল থেকে বসবে, তো কোথাও খুঁজে পেলাম না। এদিকে প্রতাপগড়ের মাঠের সাইডে খুঁজলাম, টাউন হলের সামনে খুঁজলাম, যশোর রোডে কয়েকটা জায়গা, বাটার মোড়, 78 বাস স্ট্যান্ড, সব জায়গা ঘুরে আসলাম। এখন এই যে এখান থেকে আমি বাড়ি যাব। এই যে আমার পিছনে এদিকে যাচ্ছে এই যে বাস, আর আমার এই পিছন দিকটা হচ্ছে এইদিকে আমাদের চাঁদপাড়া রোড, এই চাঁদপাড়া না চাকদা রোড পিছন দিকটা, এদিকে আমি যাবো একটু পরে বাসে, 28 নম্বর বাসে উঠে। তো তোমরা সবাই সঙ্গে থেকো আর কমেন্ট করে জানিও কে কোথায় কটা করে ফুচকা খাও এবং আমার কাছে ফুচকা কেমন, কেমন কোয়ালিটি আর কেমন কোয়ালিটি ফুচকা হয়, ঠিক আছে? তো তোমরা এসো সবাই, আর তোমরা একটু কমেন্ট করে জানিও এখনো নাকি 10 টাকায় 7টা ফুচকা বনগাঁ বাজারে দেওয়া হয়। আমি যতদূর জানি 3 বছর আগে থেকে 6টা ফুচকা দিচ্ছে বনগাঁতে। তাই আমি কালকে আমার সঙ্গে একটু ঝামেলার মতনই হয়েছিল, তর্ক করছিল 10 টাকায় এখনো নাকি বনগাঁয় 7টা ফুচকা দেয়। তাই আমি একটু ভিডিও করলাম, ভিডিও করতে আসলাম, কিন্তু কোনো জায়গায় দোকান খুঁজে পেলাম না। তাই তোমরা আসবে, আমি বিশেষ কারণে এসেছিলাম। এই যে দেখাচ্ছি ঘুরিয়ে, ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো।
যে আমার বাড়ি ঘরের চালের জন্য একটা পলিথিন নিতে এসেছিলাম, পলিথিন কিনলাম আর খুঁজে বেড়ালাম, কোথাও ফুচকার দোকান বনগাঁয় এই দুপুরবেলা পেলাম না। বিকাল থেকে রাত্র অবধি নাকি পাওয়া যাবে, 8টা 9টা অবধি। বুঝতে পারছো তোমরা? তাহলে অনেকেই এখনো এরকম খাওয়ার জন্য এসে অমুক জায়গায় এতগুলো দেয়, তমক জায়গায় এতগুলো দেয় বলে, কিন্তু আমি খুঁজে পেলাম না। অন্য কোনো দিন যদি আবার বিকালবেলা আসি তোমাদের জানাবো, দোকানদারের সঙ্গে কথা বলে তোমাদের জানাবো অবশ্যই, ঠিক আছে? সঙ্গে থেকো। আর তোমরা আর একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো, আমি কিন্তু বনগাঁয় আছি, মিথ্যা কথা বলছি না। এদিকে ফুলগাছতলা দাঁড়িয়ে আছি, বুঝতে পারছো? এই দেখো, গাছের মধ্যে আমি দাঁড়িয়ে আছি। তোমরা একটু অবশ্যই বন্ধুরা জানাবে কমেন্ট করে আমার ভিডিওটা দেখে, আর ভিডিওটা শেয়ার করবে যে পাল্লা বাজারে নরেশের স্পেশাল ফুচকার স্টলে এখনো সাতটা ফুচকা দেওয়া হয়। আর বনগাঁয় কোথায় কোথায় এখনো 10 টাকায় সাতটা ফুচকা দেয় সেটা অবশ্যই জানাবে। আর কি বলবো, সবাই ভিডিওটা শেয়ার করবে যে আমি পাল্লা থেকে এসেছিলাম ফুচকার দোকানওয়ালাদের সঙ্গে সাক্ষাৎ করার জন্য এবং সাক্ষাৎ নেওয়ার জন্য। তো তোমরা তো জানোই পাল্লা বাজারে চাঁদপাড়া রোডে এখনো আমি 10 টাকায় সাতটা ফুচকা দিই। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। তো আজকের ভিডিওটা এখানে রাখলাম। Tata, bye bye.